হচ্ছে না, চায়ের কালারটা একদমই বোঝা যাচ্ছে না,
চায়ের, হ্যাঁ চায়ের কালার কিচ্ছু বোঝা যাইতেছে না।
কেমন যেন একটা কালার লাগতেছে, দই দই কালার লাগতেছে, মনে হচ্ছে দই বসাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চা পাতা ভালো না। রাতের বেলা আমাদের চা খাওয়া খুব ইচ্ছে ছিল, তাই কিন্তু চা যে খাবো, চা চা পাতাটা ভালো না, তারপরও চেষ্টা করতেছে চাটা ভালো করা। আর ওর হাতের চা খুবই ভালো হয়, এটা সবসময় আমি দেখছি।
আমার হাতে কি শুধু চা ভালো হয় না সবকিছুই ভালো হয়?
হ্যাঁ অল তোমার সব কিছুই আমার কাছে সব ভালো লাগে, কোনো কিছু আজ পর্যন্ত খারাপ আমি দেখি নাই। তোমার রান্না, আমি সবাইকে বলি তোমার রান্নায় তুমি এক্সপার্ট, রান্নায় তুমি সবসময় ভালো।
এগুলো একটু ইগনোর করবেন, কারণ এর আগে যে ভাড়াটিয়া ছিল তারা পরিষ্কার করে রাখে নাই। আমি আসার পর অনেকটা পরিষ্কার করছি এখন, তারপর প্রতিদিন চেষ্টা করি, বাট এগুলো আমি তুলতে পারতেছি না, কেন জানি না,
মনে হয় না চাটা অতটা খারাপ হবে, কিন্তু কালারটা কতটুকু বোঝা যাচ্ছে বুঝতেছি না।
কালারটা কেমন জানি।
হুম হুম রাত করে যতটুকু করতেছে এটাই এনাফ। চা
তাও কোনো কিছু মন মতো না হলে না ওই জিনিসটা ভালো লাগে না। তার নয়
এটাই তো দেখতেছি। চায়ের কতটুকু কি আসতেছে আমি ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন আসলে আমরাও বুঝতেছি না। চিনি দেওয়া হচ্ছে আরো কিছুক্ষণ জাল দিয়ে দেখলে বোঝা যাবে কেমন হচ্ছে না না হচ্ছে।
চাটা, এই চাটা একদম ভালো না, আড়াইনো না, এই পাতাটা আড়াইনো না।
টাটা, এটা এগুলো বাংলাদেশের দুই নম্বর অরিজিনাল ইন্ডিয়ান টাটা, এগুলো এটা না। আমি ইন্ডিয়ান টাটা চা পাতাগুলো আমি এর আগে আনছি। আর স্পেশালি সিলেটের চা পাতা তো অনেক ভালো, সিলেটে তো যাওয়া হয় না, গেলে তখন সিলেটে আমি সবসময় চা পাতা নিয়ে আসি।
বিস্কিট দিয়ে খাবে নাকি?
এখন হয়তো বা যাওয়া হয় না, এখানে আনতে পারতেছি না, তাই বাইরে থেকে কিনতেছি। আর টাটার নামে যেগুলি চালাচ্ছে এগুলি এখন দোকান থেকে কিনে আনা লাগে। রাতের বেলার চা বিস্কিট, কারা কারা চা বিস্কিট পছন্দ করেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। আসলে আমি কিন্তু চা আমরা খুব পছন্দ করি, আর আমার ওয়াইফও তো চা ওরকম বানাতো না বা ওরকম খেতো না, ওদের ফ্যামিলিতে এরকম চা খেয়ে না। আমাদের ফ্যামিলিতে এসে আমাদের ফ্যামিলিতে এসে
চা আমি এখনো অত খাই না, আমি একটু কফিটা একটু পছন্দ করি, মাঝে মাঝে একটু কফি বানায় খাই, এছাড়া আর কিছু না।
এটা আমাদের ফ্যামিলিতে এসে চা খাওয়াটার কিছুটা অল্প কম বেশি করে অভ্যাস হয়েছে।
হয়েছে, এখন এখান থেকে সরাও।
যাই হোক, রাতের বেলা করে চাটা খাবো সবাই একসাথে। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বেশি করে সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকুন, আর বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের জন্য আমি সবসময় ওয়েট করি। আর অনেক কিছু দেখা যায় কম বেশি করে আমি উত্তর দিতে পারি না, আমি অনেক কমেন্ট পাই, তারপর সবাইকে চেষ্টা করি অ্যান্সারগুলি দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।